Corey Black of the Bangladesh.
Azizul Hakim Tamim কি যশস্বী জয়সওয়াল হবেন, নাকি তামিম ইকবালের দেখানো পথে হাঁটবেন? প্রশ্নটা কিছুটা অবাক করার মতোই, তবে সবচেয়ে বেশি অবাক করবে আজিজুলের বদলে যাওয়া। রান করছেন ঠিকই, তবে তা যেন দলের ক্ষতি বেশি করছে। ভবিষ্যৎ তারকা বনে যাওয়া উদীয়মান ক্রিকেটারের সম্পর্কে এমন কথা এক সংকেত বার্তায় বটে। সাতাশি বলে উনষাট রানের ইনিংস খেললেন জিম্বাবুয়ের বিপক্ষে, ছয়টা চার আদায় করেছেন শুধু, স্ট্রাইক রেট সাতষট্টি। এই ইনিংসটাকে কিভাবে বর্ণনা করবেন, ভালো নাকি বিপজ্জনক? উত্তর দেওয়ার আগে একটু পেছন থেকে শুরু করা যাক। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে চার ম্যাচে তিনটিতে ফিফটি হাঁকিয়েছেন তামিম। ভারতের বিপক্ষে করেছিলেন বাহাত্তর বলে একান্ন রান। সে ম্যাচে বৃষ্টিটা কাল হয়ে আসে বাংলাদেশের জন্য। তবে আরও একটা জিনিস খুব নীরবে দলকে ম্যাচ থেকে বের করে দিয়েছিল, সেটা ওই তামিমের মন্থর গতির ব্যাটিং।
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।
বৃষ্টি আসার আগ পর্যন্ত তামিমের ব্যাটে আসে তেত্রিশ রান, বল খেলেছিলেন পঞ্চান্নটি। দুশো উনচল্লিশ রানের টার্গেটে নামা বাংলাদেশের রান তখন দুই উইকেট হারিয়ে নব্বই। বৃষ্টির পর বাংলাদেশকে লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হয় উনত্রিশ ওভারে একশো পঁয়ষট্টি। এর আগেই বাংলাদেশ খেলে ফেলেছিল সতেরো দশমিক এক ওভার। কার্যত রানের চাপ বাড়তে থাকে, সেই চাপ নিতে না পেরে একশো ছেচল্লিশ রানেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। এবার একটু অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের দু হাজার বিশ আসরে ফিরে যাওয়া যাক। জয়সওয়াল ছয় ইনিংসে একশো তেত্রিশ গড়ে করেছিলেন চারশো রান, তার আশেপাশেও কেউ ঘেঁষতে পারেনি। তবে স্ট্রাইক রেট ছিল মাত্র বিরাশি। বর্তমান জয়সওয়ালের ঠিক উল্টোটা। এর পেছনের কারণ অবশ্য ছিল। জয়সওয়ালের আগ্রাসী ব্যাটিং সত্তা সম্পর্কে সবাই অবগত ছিলেন, তবে বেসিকটা ঠিকঠাক করতেই ম্যানেজমেন্ট থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল জয়সওয়াল শুধুমাত্র অ্যাঙ্করিং রোল প্লে করবেন। পরের ঘটনা সবারই জানা। জয়সওয়াল এখন বিশ্ব ক্রিকেটের প্রতিষ্ঠিত নাম। আজিজুল হাকিমের ক্ষেত্রেও একই বিষয় খাটে, তিনিও আগ্রাসী ব্যাটিংয়ের বরাতে লাইমলাইটে আসেন, তবে সময়ের পরিক্রমায় কেমন যেন খোলসে আটকা পড়ে গেছেন। ধীরগতির ব্যাটিং করে রান পাচ্ছেন, তবে বিপদ বাড়ছে দলের। যদি কৌশল হয় ম্যানেজমেন্ট থেকে জয়সওয়ালের পদাঙ্ক অনুসরণের বার্তা দেওয়া হয়, সেটা ভিন্ন বিষয়। আধুনিক ক্রিকেট বদলে যাচ্ছে সময়ের সাথে সাথে, এখানে বলের সাথে পাল্লা দিয়ে রান তুলতে হয়। তামিমের ব্যাটিং দেখার পর মনে হতে পারে ক্রিকেটটা এখনও দশ পনেরো বছর আগের সময়ে পড়ে আছে, আর এটাই যে চিন্তার বিষয়। সময়ের সাথে পাল্লা দিতে না পারলে তামিমের ক্যারিয়ারও যে গড়পড়তা হিসেবেই গণ্য হবে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।